প্রত্যেক মাসের একটি নির্দিষ্ট তারিখেই মাসিক হয়ে থাকেন অনেকেই। তবে মাসিকের পরপরই গর্ভধারণ কিংবা মাসিকের পরপরই ovulation টাইমটি হয়েছে কিনা সেই বিষয়টি নিয়ে অনেকেই দুশ্চিন্তা থাকেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব কয়েকটি সংকেত নিয়ে, যেই সংকেতগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার ডিম্বস্ফোটন হয়েছে কিংবা আপনি গর্ভধারণ করেছেন। আজকের এই ভিডিওতে অনেকেই অনেক রকমের কমেন্ট করে থাকেন, আজকের এই ভিডিওতে তাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। অনেকেই বুঝে না ডিম্বস্ফোটন কি বা আপনি যেই তারিখে মাসিক হয়েছেন সেই তারিখ থেকে কিভাবে গণনা করবেন ovulation বা ডিম্বস্ফোটনের তারিখ। আপনি যেই তারিখে মাসিক হয়েছেন, অর্থাৎ যদি আপনি 5 তারিখে মাসিক হয়ে থাকেন তাহলে আপনার ovulation টাইমটি ঠিক কখন হয়ে থাকবে। আপনি 5 তারিখ থেকে ধরে হাতে গোনায় 12তম দিন, অর্থাৎ আপনি যদি 5 তারিখে মাসিক হয়ে থাকেন সেই হিসাবে আপনার 16তম দিন থেকে, অর্থাৎ আপনি যেই তারিখে মাসিক হয়েছেন 5 তারিখ থেকে হাতে গোনায় 14 দিন, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, এরকমভাবে আপনি ঠিক গণনায় যেই তারিখে আপনার 12তম দিন পড়বে সেই 12তম দিন থেকে 18তম দিন পর্যন্ত, অর্থাৎ 16 তারিখ থেকে আপনার 25 তারিখ পর্যন্ত ওভুলেশনের দিন হয়ে থাকে। অর্থাৎ অনেকের শরীরের বা অনেকের কন্ডিশনের উপর, শারীরিক ভিত্তির উপর নির্ভর করে তার ovulation টাইমটি। তবে বেশিরভাগ মেয়েরাই হয়ে থাকে 12তম দিন থেকে 18তম দিনের ভিতরে, অর্থাৎ আপনি যেই তারিখে মাসিক হয়েছেন সেই তারিখ থেকে হাতে গুনে ধরে 12তম দিন থেকে 18তম দিন পর্যন্ত রেগুলার মেলামেশা করার চেষ্টা করুন, যেটি আপনার ডিম্বস্ফোটনের সময় এমনকি সেই সময় গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। অনেকেই ovulation কিট কিনতে পাওয়া যায়, সেগুলো টেস্ট করে অনেকেই সফলতা পেয়েছে। তাই বাজার থেকে ovulation কিট কিনে এনেও টেস্ট করে দেখতে পারেন আপনার ওভুলেশনটি হয়েছে কিনা। ওভুলেশনের দিনে মেলামেশা করলে অনেকেই ভাবেন যে ওভুলেশনের দিন মেলামেশা করলে গর্ভধারণের সম্ভাবনা কেন বেশি। অর্থাৎ মাসিকের পর একটি নারীর জলাশয় থেকে একটি ডিম্বাণু বের হয় আর পুরুষের একটি শুক্রাণু যখন ওই ডিম্বাণুটির সাথে মিলিত হয় ঠিক তখনই একটি গর্ভধারণ সম্ভব হয়ে থাকে। তাই যদি গর্ভধারণ করতে চান অবশ্যই ওভুলেশনের দিন কিংবা ovulation থাকা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে ওভুলেশনের দিন সহবাস করার চেষ্টা করুন, যেটি আপনার গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকবে। এমনকি বিভিন্ন ধরনের সংকেতও আপনাকে বলে দিতে পারে আপনার ওভুলেশনটি হয়েছে কিনা। তারই মধ্যে একটি সংকেত হচ্ছে সাদা স্রাব। মাসিকের মাঝে মাঝে সময়টাতে সাদা স্রাব ঘন ঘন দেখা যায়, কিছুটা তরল অংশের মতো, কিছুটা টেনে ধরার মতো, কিছুটা ঠিক ডিমের সাদা অংশের মতো। সেই লক্ষণগুলো যদি প্রকাশ পায় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ovulation হয়েছে। ঠিক তখনই মেলামেশা করার চেষ্টা করুন। তবে মেলামেশার পরও বিভিন্ন ধরনের নিয়মকানুন রয়েছে যেটি আপনার দ্রুত গর্ভধারণের সহায়তা করবে। তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন।
যখন আপনার ovulation টাইমটি গেল, আপনি সহবাস করেছেন, আগামী মাসিকের তারিখ মিস হওয়ার আগেই আপনি কিছু লক্ষণের মাধ্যমে আবার বুঝতে পারবেন আপনি গর্ভবতী হয়েছেন। তারই মধ্যে একটি সংকেত হচ্ছে বমি বমি ভাব, খাবারের প্রতি অনীহা, অনিচ্ছুক কিংবা কোনো কিছুর প্রতি গন্ধ অনুভব করা। যখন আপনি সেই বিষয়গুলো অনুভব করতে পারবেন তখন থেকে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ বা বিভিন্ন ধরনের ওষুধ খাওয়া বন্ধ করতে হবে, কারণ প্রিমেচিওর শিশু থেকে ধরে প্রতিবন্ধী শিশু পর্যন্ত জন্মগ্রহণ করতে পারে। তাই প্রথম থেকেই সেই লক্ষণগুলোর মাধ্যমে সতর্ক হওয়ার চেষ্টা করুন। মাসিকের ঠিক আগামী মাসের আগে 2 থেকে 1 সপ্তাহ আগে কিছুটা সাদা স্রাব যেতে পারে, সাদা স্রাবের সাথে কিছুটা লাল বর্ণ স্রাব যেতে পারে, এগুলোও কিন্তু আপনার গর্ভধারণের লক্ষণ। কোনো কিছু কাজ করলে হাঁপিয়ে পড়ার সাথে সাথে তলপেটের একটি কোনায় ব্যথা হওয়া, সেটি হতে পারে ডান পাশে বা কারো ক্ষেত্রে বাম পাশে হতে পারে। যদি তলপেটের একটি কোনায় হালকা পরিমাণে ব্যথা হয়ে থাকে, কাজ করলে হাঁপিয়ে যাওয়া থেকে শুরু করে ঘাম, ক্লান্তিতে অনুভব করা, পর্যাপ্ত পরিমাণে ঘুম পাওয়া, সেই বিষয়গুলো যদি আপনার পেয়ে থাকে অবশ্যই বুঝতে হবে গর্ভধারণ হয়েছে। প্রিয়জনদের সাথে হাসি খুশি থাকুন যেন আপনার সন্তান সঠিকভাবে বেড়ে উঠতে পারে। তাই গর্ভধারণের পর থেকে সেই বিষয়গুলো অবশ্যই মনে রাখতে হবে। আগামী মাসিকের তারিখ যাওয়ার পর অন্ততপক্ষে 1 সপ্তাহ পর প্রেগনেন্সি কিট টেস্ট করে দেখতে পারেন গর্ভধারণ হয়েছে কিনা। তারই মধ্যে আরও বিশেষ কিছু লক্ষণ প্রকাশ পায় যদি আপনার খাবারের প্রতি অনীহা থেকে বমি ভাব বেশি হয়, অর্থাৎ বমি হয় কিন্তু বমিটি হয় না, বমি বমি ভাব হয়, তাহলে আপনাকে বুঝতে হবে সেই পরিমাণে গর্ভধারণ হয়েছে। ঘন ঘন বাথরুমে যাওয়া, ঘন ঘন প্রস্রাব থেকে শুরু করে সেই লক্ষণগুলো প্রকাশ পেতে পারে। তাই তখন থেকেই সতর্ক হওয়ার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথে থাকুন। সাথে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।